হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আদালতের অভিনেত্রীদের মধ্যে কার সম্পদের পরিমাণ বেশি। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আদালত অভিনেত্রী অ্যাডভোকেট মায়া পাদমিস। অ্যাডভোকেট মায়া পাদমিসের আসল নাম টিনা চৌধুরী। তিনি 2010 সালে আদালতে যোগ দেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 50,000 টাকা পারিশ্রমিক নেন। মায়া পাদমিসের মোট সম্পদের পরিমাণ 2 কোটি টাকা। আদালত অভিনেত্রী অ্যাডভোকেট অঞ্জলি পুরী। অ্যাডভোকেট অঞ্জলি পুরীর আসল নাম শিখা সিং। তিনি 2013 সালে আদালতে যোগ দেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 40,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেত্রী অঞ্জলির মোট সম্পদের পরিমাণ 1 কোটি টাকা। আদালত অভিনেত্রী আদিরা শর্মা। অভিনেত্রী আদিরা শর্মার আসল নাম তিথিরাজ। তিনি 2016 সালে আদালতে যোগ দেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 30,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেত্রী অদিরা শর্মার মোট সম্পদের পরিমাণ 80 লক্ষ টাকা। আদালত অভিনেত্রী অ্যাডভোকেট সুনয়না মাথুর। অভিনেত্রী সুনয়না মাথুরের আসল নাম প্রেরণা অনারি। তিনি 2013 সালে আদালতে যোগ দেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 60,000 টাকা পারিশ্রমিক নেন। অভিনেত্রী সুনয়নার মোট সম্পদের পরিমাণ 4 কোটি টাকা। আদালত অভিনেত্রী মিস বিলুমরিয়া। অভিনেত্রী বিলুমরিয়ার আসল নাম লিফুলা। তিনি 2010 সালে আদালতে যোগ দেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 70,000 টাকা পারিশ্রমিক নেন। বিলুমরিয়ার মোট সম্পদের পরিমাণ 6 কোটি টাকা। তিনি আদালত অভিনেত্রীদের মধ্যে বেশি সম্পদের দিক থেকে 1 নম্বরে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।